আসসালামু আলাইকুম। মোবিজোনের পক্ষ থেকে আজকে আসলাম। বছর শেষে শুরু হচ্ছে, তো নতুন নতুন কিছু অফার দিব। আর হচ্ছে আমার কাছে আছে আজকে সব Motorola ডিভাইসগুলা। মোটরোলার মধ্যে একদম প্রিমিয়াম প্রিমিয়াম মোবাইল থেকে শুরু করে একটু এন্ট্রি লেভেলের সকল মোবাইলগুলো পেয়ে যাচ্ছেন, একদম সিল করা প্যাকেট। তার মধ্যে এখন যদি বলি, এটা হচ্ছে Motorola Edge 50 Pro, অনেক প্রিমিয়াম একটা মোবাইল, সবাই এখন এটা পছন্দ করে, বিশেষ করে এটা ক্যামেরা পারফরমেন্স সব দিক থেকে শুরু করে। মোটরোলার মধ্যে Edge 50 Fusion আছে, Edge 50 Pro আছে। আর এটা যদি র্যাম রোমের কথা বলি, তাহলে এটার মধ্যে 8/128 এবং 8/256, 12/256 দুটোটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
এটার মধ্যে হচ্ছে আমার 12/256-র মধ্যে একটা হচ্ছে আমার এই 68 ওয়াটের চার্জার আছে, একটা হচ্ছে আপনার 25 ওয়াটের চার্জার আছে।
হ্যাঁ, একটাতে 68 ওয়াট এবং একটাতে 125 ওয়াট।
আর দুইটার প্রাইস হচ্ছে আমার দুটোটা হচ্ছে আলাদা আলাদা প্রাইস আছে। আপনারা চাইলে আমার কাছে দুটোটাই পাবেন, 125 ওয়াটেরও পেয়ে যাবেন, আর হচ্ছে 68 ওয়াটের চার্জারও পেয়ে যাবেন।
আর যদি আপনার প্রোর বাজেট না থাকে, তাহলে আমাদের কাছে আছে হচ্ছে Motorola Edge 50 Fusion। এটা হচ্ছে আবার একটু কম প্রাইসের মধ্যে একটু বেশি সেম ক্যামেরা ফিচার দিয়ে সেম পারফরমেন্সের কাছাকাছি আরেকটা মোবাইল। এগুলো একদম সিল প্যাক, যদি দেখাই, একদম সিল করা মোবাইল, এখনও পর্যন্ত খোলা হয় নাই, একদম আপনি এসে নিজে খুলবেন এবং আমাদের থেকে নিতে পারবেন। এগুলোর মধ্যেও 8/128 এবং 12/256 ভেরিয়েন্টগুলো পেয়ে যাবেন। আর স্টক যদি বলি, আমাদের কিছু কিন্তু সকল কালারের অ্যাভেলেবল স্টকগুলো আছে। আর হচ্ছে স্টক, আর এটা থেকে আরেকটু নিচে এন্ট্রি লেভেলের মোবাইল, Edge 50।
এটা হচ্ছে Edge 50। একটু প্রাইস বেশি এটা।
তবে কিন্তু এটার প্রাইস বেশি, কারণ এটা প্রো ভেরিয়েন্ট থেকে একটু কম। এটা ছিল প্রো ভেরিয়েন্ট, আর এটা হচ্ছে তার নর্মাল ভেরিয়েন্টটা, Motorola Edge 50। তো এখন যদি আপনার এটা পছন্দ না হয়, দেন আপনি আমাদের থেকে Edge 50-ও নিতে পারেন। এটার মধ্যেও আপনি আমাদের থেকে 8/128, 12/256 অলমোস্ট সবগুলো কালারের মধ্যে পেয়ে যাবেন। আর যদি সিল দেখাইতে, এখনও সিল খোলা হয় নাই, একদম নিউ, আপনি এসে সিল খুলবেন। আর এগুলোর মধ্যে একদম ইনটেক বক্স থাকে, চার্জার কেবল থেকে শুরু করে সব কিছু থাকবে, ওয়ারেন্টি পাবেন। আর এর থেকে আর একটু কমের মধ্যে আছে Motorola G85, একটু এন্ট্রি লেভেলের মোবাইল, Motorola G85। এটার মধ্যে আছে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, POLED display.
এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে।
কার্ভ
কমের মধ্যে, সবচেয়ে কমের মধ্যে হচ্ছে এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে।
সব থেকে কমের মধ্যে কার্ভ ডিসপ্লে ওয়ালা মোবাইল। আর তার সাথে যদি বলি, কোয়ালকমের প্রসেসর দিয়ে আছে এই মোবাইলগুলো, একদম সিল করা প্যাক, যেরকম দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যেও আপনারা সব ভেরিয়েন্ট পেয়ে যাবেন। যদি আমি এই ভেরিয়েন্টটার কথা বলি, এটা হচ্ছে 12/256 ভেরিয়েন্ট, 8/128 জিবিও পেয়ে যাবেন, কোনো টেনশন নাই। যদি আপনার এটা থেকেও একটু কম বাজেট থাকে, তাহলে চলে আসতে হবে আমাদের এই যে G64, Motorola G64। এগুলা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি মোবাইল, একদম সিম্পল ইউজের জন্য যদি আপনি মোবাইল নিতে চান, তাহলে হচ্ছে এগুলো বেস্ট।
এটা হচ্ছে 8/128 আছে, 12/256 আছে, কিন্তু এটা ক্যামেরার কথা যদি বলি, যারা নোট 13 নিতে চায়, যেমন যদি নিতে চান, নোট 13 প্রো থেকে ক্যামেরা এটা হচ্ছে খুবই ভালো।
হ্যাঁ, যাদের মানে Xiaomi নিয়ে একটু ভয় লাগে যে Xiaomi-তে এই সমস্যা ওই সমস্যা হবে, তবে Motorola দিকে যেতে পারেন, একদম সেফ চয়েস। কোনো ধরনের
আর এটা হচ্ছে আরেকটা হচ্ছে মজার বিষয় হচ্ছে ক্যামেরার ব্যাপারে কথা বলে এটা শেষ করা যাবে না। এটা হচ্ছে আমার 1.8 অ্যাপারচারের যেটা ক্যামেরা ইউজ করছে, আমার মনে হয় যা হচ্ছে আমার নোট 13 প্রোর সাথে যদি এটা কম্পেয়ার করে এটা পারবে না।
জি
এটা G64 হচ্ছে ক্যামেরাটা অনেক বেটার হবে এটা।
সেটাই। তার সাথে আবার এটার মধ্যে আছে 6000 mAh battery, তো সারাদিন একদম উড়াধুরা চালানোর পরেও এটার চার্জ শেষ করতে পারবেন না। সেম এরকম সিল করা প্যাকেট আমাদের কাছে পাবেন, একদম যদি ফ্রেশ কন্ডিশনের প্যাকেটগুলো যদি বলি আপনাদেরকে দেখাই, একদম জেনুইন প্রোডাক্টগুলো। তো এই সকল প্রোডাক্টগুলো নিতে চলে আসতে হবে আমাদের শপে। আর আমাদের শপের অ্যাড্রেস আমাদের ভাইয়া বলে দিচ্ছে।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে আপনার রিয়াজউদ্দিন বাজার, তামাগুন্ডি লেন, হাসিনা হক শপিং সেন্টার, 12-13 দোকান নাম্বার।
জি,
আমাদের যে কোনো প্রোডাক্ট যদি লাগে, ইনটেকের মধ্যে বলেন, ইউজের মধ্যে বলেন, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে পেয়ে যাবেন। আর যে কোনো ব্র্যান্ডের ফোন আমার কাছে ইনশাল্লাহ চাইনিজ ভেরিয়েন্ট বলেন, গ্লোবাল ভেরিয়েন্ট বলেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল বলেন, যে কোনো প্রান্তিক প্রোডাক্ট আমরা সেল করি। আপনারা চাইলে আমার শপ থেকে নিতে পারবেন। আমার শপে হচ্ছে সবগুলা ব্র্যান্ডের ফোন পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।
তাহলেই আজকের মতো এটুকুই, আল্লাহ হাফিজ।